হ্যালো ভিউয়ার্স, স্বাগতম আপনাদেরকে তন্ত্রমন্ত্র বিষয়ক চ্যানেলে। ভিউয়ার্স, আজকের আলোচনার বিষয় আপনাদেরই মতো কোনো একজন ব্যক্তি অনেক দূর দূরান্ত থেকে অনুরোধ করেছেন যে ওনাকে ওনার শত্রুপক্ষ সব সময় জাদুটোনা করে থাকেন, তিনি কাটাছিড়া করেন। আজকে যদি তিনি কাটাছিড়া করেন তো সপ্তাহখানিক তিনি ভালো থাকেন, আবারও তার শত্রুপক্ষ তাকে জাদুটোনা করে থাকেন। তো তিনি আমাদের কাছে অনুরোধ করেছিলেন যে কাটাছিড়া করতেও টাকা খরচ হয়, আমার শত্রুপক্ষ পয়সাওয়ালা হওয়াতে সে কবিরাজকে একদম পার্মানেন্টলিভাবে কাজ করিয়ে থাকে, অর্থাৎ মাসে 3-4 বার সে কবিরাজের মাধ্যমে এই ব্যক্তিকে কষ্ট দিয়ে থাকে। কারণ জাদুটোনা বানবিদ্যা করতেও তো কবিরাজের দরকার হয়, আর কবিরাজে টাকা পয়সা ছাড়া তো কাজ করে না। এখন তার শত্রুপক্ষ পয়সাওয়ালা হওয়াতে প্রতিনিয়ত বানবিদ্যা করে যাচ্ছে। এখন যে ব্যক্তি অনুরোধ করেছিলেন তিনি বলছেন, আমি তো আর পয়সাওয়ালা না যে প্রতিনিয়ত বানগুলো কাটাইয়ে ভালো থাকতে পারবো, তো আমাকে এমন কিছু দিন যাতে করে আমি নিজে নিজে এই বানবিদ্যা থেকে রক্ষা পেতে পারি। তো সে পরিপ্রেক্ষিতে দেখতে পাচ্ছেন বেশ কিছুক্ষণ ধরে আমি একটি মন্ত্র দেখাচ্ছি এবং এই মন্ত্রতে লেখা রয়েছে বান ফিরানী মন্ত্র। এই বান ফিরানী মন্ত্রের সাহায্যে আপনার শত্রু অর্থাৎ যে কবিরাজের সাহায্যে আপনার ক্ষতিগুলো করছে, আপনি যদি এই মন্ত্রটি প্রয়োগ করেন তাহলে যার মন্ত্র তার কাছে ফেরত চলে যাবে। অর্থাৎ তিনি যদি কোনো খারাপ বান আপনাকে মেরে থাকে, সে বানটি শরীরে ঢুকবে না, সে বানটি কবিরাজের কাছে ফেরত যাবে। তো এভাবে আপনি কিংবা যারা ভিডিওটি দেখছেন তারাও যদি শত্রু পক্ষের দ্বারা আক্রান্ত হয়ে থাকেন, শত্রু পক্ষ যদি প্রতিনিয়ত আপনাদেরকে এসব ধরনের বানবিদ্যা দিয়ে কষ্ট দিয়ে থাকে, তাহলে এটি প্রয়োগ করতে পারেন। এটি প্রয়োগের ফলে আপনি সুরক্ষিত থাকবেন। তো এখানে আমি যেহেতু পুরো পৃষ্ঠাটি তুলে ধরেছি বা নিয়মকানুন সব কিছু এখানে দেওয়া রয়েছে, অতএব আমি আর কিছু বলছি না। যেহেতু আপনি মন্ত্রটি পড়তে পারবেন, সেহেতু বাংলা অনুকরণটিও পড়ে নেবেন। পড়ে নিয়ে ঠিক যেভাবে এখানে বলা রয়েছে ঠিক সেভাবে এটিকে ব্যবহার করবেন। তাহলে আপনাকে কবিরাজের কাছে গিয়ে বারবার জাদুটোনা বানবিদ্যা কাটাতে হবে না। যেহেতু অন্য কোনো শত্রুপক্ষ আপনাকে এসব কিছু করলে আপনার শরীরে প্রবেশ করবে না, তাহলে আপনার কাটা ছিঁড়া করার কোনো দরকারই পড়বে না।